আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। নাজ্জার, নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। নাজ্জার তার মানে কাঠমিস্ত্রি। রাজমিস্ত্রি এর আরবি মেশন। রাজমিস্ত্রি তার আরবি মেশন। আমরা বলি রাজমিস্ত্রি, আরবিতে বলতে হবে মেশন। মেশন তার মানে রাজমিস্ত্রি। হাল্লাক এর অর্থ নাফিত। হাল্লাক এর অর্থ নাফিত। আমরা বলি নাফিত, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক এর অর্থ নাফিত। খাইয়াত এর অর্থ দর্জি। খাইয়াত এর অর্থ দর্জি। আমরা বলি দর্জি, আরবিতে বলতে হবে খাইয়াত। খায়াত এর অর্থ দর্জি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব তার মানে ডাক্তার। মুমারিদা এর অর্থ নার্স। মুমারিদা এর অর্থ নার্স। আমরা বলি নার্স, আরবিতে বলতে হবে মুমারিদা। তব্বাক এর অর্থ বাবুর্চি। তব্বাক এর অর্থ বাবুর্চি। আমরা বলি বাবুর্চি, আরবিতে বলতে হবে তব্বাক। আমরা বলি বাবুর্চি, আরবিতে বলতে হবে তব্বাক। মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। মুয়াল্লিম তার মানে শিক্ষক। আমরা বলি শিক্ষক, আরবিতে বলতে হবে মুয়াল্লিম। আবার আমরা বলি শিক্ষক, আরবিতে বলতে হবে মুদাররিস। মুদাররিস এর অর্থ শিক্ষক। আবার মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। আবার ওস্তাদ এর অর্থ শিক্ষক। ওস্তাদ তার মানে শিক্ষক। শিক্ষক এর আরবি আরেকটি হলো ওস্তাদ। সুরুতা এর অর্থ পুলিশ। সুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা। সুরুতা তার মানে পুলিশ। জাইশ এর অর্থ সেনাবাহিনী। জাইশ এর অর্থ সেনাবাহিনী। আমরা বলি সেনাবাহিনী, আরবিতে বলতে হবে জাইশ। সাব্বাক এর অর্থ প্লাম্বার। সাব্বাক এর অর্থ প্লাম্বার। আমরা বলি প্লাম্বার, আরবিতে বলতে হবে সাব্বাক। আমরা বলি প্লাম্বার, আরবিতে বলতে হবে চাব্বাক। দাহান এর অর্থ পেইন্টার। দাহান এর অর্থ পেইন্টার। আমরা বলি পেইন্টার, আরবিতে বলতে হবে দাহান। যিনি রঙের কাজ করেন তাকে বলতে হবে দাহান। সাইক এর অর্থ ড্রাইভার। সাইক এর অর্থ ড্রাইভার। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাইক। মিহনা এর অর্থ পেশা। মিহনা এর অর্থ পেশা। আমিল এর অর্থ শ্রমিক। আমেল এর অর্থ শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমেল এর অর্থ শ্রমিক। তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির এর অর্থ ব্যবসায়ী। ব্যবসায়ী তার মানে তাজির। কাহারাবাই এর অর্থ ইলেকট্রিশিয়ান। কাহারাবাই এর অর্থ ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান এর আরবি হলো কাহারবাই। কাহারবাই তার মানে ইলেকট্রিশিয়ান। মুহান্দিস। মুহান্দিস এর অর্থ ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার এর আরবি হলো মুহান্দিস। খাদিম এর অর্থ কাজের লোক। খাদিম এর অর্থ কাজের লোক। খাদ্দামা এর অর্থ কাজের মেয়ে। খাদ্দামা এর অর্থ কাজের মেয়ে। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। আদিল এর অর্থ ওয়েটার। আদিল এর অর্থ ওয়েটার। আমরা বলি ওয়েটার, আরবিতে বলতে হবে আদিল। হাদ্দাদ এর অর্থ কামার। হাদ্দাদ এর অর্থ কামার। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।